Present indefinite tense examples first person I we প্রথম বাংলায় প্রথম পুরুষ আমি আমরা I drink water আমি জল খাই বা পান করি We drink water আমরা জল খাই বা পান করি সেকেন্ড পার্সন হচ্ছে দ্বিতীয় পুরুষ তুমি তোমরা ইউ ইউ বলতে তুমিও বোঝায় তোমরাও বোঝায় You drink water তুমি বা তোমরা জল খাও বা পান করো থার্ড পার্সন হচ্ছে হি সি দে যে কোনো নাম হতে পারে My father my brother your father your sister your friends your friend যে কোনো নাম হতে পারে কিন্তু থার্ড পার্সন যখন সিঙ্গুলার নাম্বার থাকবে একজন থাকবে তখন তার সঙ্গে এস যোগ হবে He drinks water সে জল খায় হি হচ্ছে একজন এখানে শিও একজন সেই জন্য She drinks water সে জল খায় বা পান করে They drink water তাহারা জল খায় এখানে দে হচ্ছে এ গ্রুপ অফ পিপল এখানে অনেকজন বোঝাচ্ছে সেখানে সেই জন্য সেখানে এস হবে না They drink water তাহারা বা তারা জল খায় বা পান করে এখানে my father my sister my mother drinks water মা আমার বাবা আমার মা জল খায় My friend my sister my brother Abir বা যে কোনো নাম হতে পারে ড্রিঙ্কস ওয়াটার এখানে একজন থাকলেই এস যোগ হবে।